রাগ, এই রাগ কি? রাগ কি ভালোবাসার অন্য দিক? আসলে তা নয়, এটা পরিস্থিতির উল্টো দিক, শান্তির বিপরীত। মানুষ কেন রেগে চিৎকার করে? যখন তুমি নিজের সাথে শান্তিতে থাকো না, তখন তুমি রাগ করো। ক্রুশবিদ্ধ থাকা সত্ত্বেও খ্রিস্ট রাগ করেননি। বুদ্ধের গায়ে থুতু ফেলা হলেও তিনি ক্রুব্ধ হননি। শিখেদের পঞ্চম গুরু অর্জুন দেবকে একটি গরম থালায় বসিয়ে তার শরীরের উপরে ফোসকা পড়া গরম বালি ঢেলে দেওয়া হয়েছিল, তিনিও রাগ করেননি। তার মানে তাদের যে যন্ত্রণা দেয়া হয়েছিল তা ন্যায্য ছিল, সঠিক ছিল, নাকি কোনোভাবে উপযুক্ত ছিল? স্পষ্টতই নয়। কিছু মহান সাধক কেন রাগ এড়িয়ে চলতেন, কেন তারা সব কিছুর উপরে শান্তিকে বেছে নিতেন, তার অবশ্যই কোনো কারণ ছিল। অন্য ব্যক্তির অন্যায়কে মেনে নেয়ার মানে এই নয় যে আপনি তাদের সাথে একমত। এর অর্থ হলো আপনি এই ব্যাপারে কোনো বিচার করছেন না। আপনার নিজের মানসিক শান্তির জন্য, আপনার অভ্যন্তরীত শান্ত অবস্থা বজায় রাখার জন্য। যখন আপনি মনে করেন যে আপনার সাথে অন্যায় হয়েছে, তখন তখন আপনার রাগকে আপনার উপর প্রভাব ফেলতে না দেওয়ার জন্য আপনার কাছে কেবল দুটি বিকল্প আছে, যথা গ্রহণ করা এবং উপেক্ষা করা। এটি আপনাকে রাগে চিৎকার না করতে সাহায্য করবে। উপেক্ষা করা বাস্তব হতে পারে, কিন্তু সেটি আপনার ঐশ্বরিক ক্ষমতা। যদি ঝামেলা অশান্তি এড়াতে চেষ্টা করলেই আপনি শান্ত রাখতে পারবেন না। বিশেষ করে আপনি যদি নিশ্চিন্ত হন যে অন্য ব্যক্তির দোষ আছে।